কি হলো? আহাম্মক হয়ে গেলাম।
তোমার লাইট দিতে কইছি, তোমার কি আমি হারাই যাইতে কইছি? সবাইকে আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আমি হলো আজকে ফেসবুকে লাইভে গেছি, যাই দেখি ফেসবুকের লাইভে আম্মু এটা তো লাইভে যাই দেখি যে
কথা
কমেন্ট শো করতেছে না, পরে ভাবলাম যে না তাহলে ইউটিউবে লাইভে যাই।
তালহা মামা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। তাহলে কি অবস্থা, কেমন ভাই? তোমার পায়ের কি অবস্থা? কালকে তো লাইভে গেছিলাম বুঝছো, বেশিক্ষণ থাকি নাই, কেউ ছিল না, পরে চলে আসছি বুঝছো, কেউ ছিল না, পরে চলে আসছি। আচ্ছা আমার কথা কি কেউ বুঝতে আছেন একটু জানাবেন যে আমার কথা শোনা যায় কিনা, আমি কিচ্ছু বুঝতেছি না। আমি ভালো আছি, যাক ভালো থাকলে ভালো। ভোলা দেখায় এখন যে ফোন দিন দুইটা দিয়ে, হ্যাঁ আপু কথা বোঝা যায়, দুই ফোন দিয়ে দুইটাতে আছি তো। হুম, মামুন ভাইকে দেখা যাচ্ছে। আচ্ছা আমি লাইভটা কেটে দিচ্ছি, কারণ হচ্ছে যে যেহেতু কথা বোঝা যায় না আর থাইকা লাভ নাই। তো সবাই ভালো থাকেন, সবকিছু ঠিকঠাক থাকলে কালকে আবার সাড়ে নয়টা লাইভে যুক্ত হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপু আপনার বয়স কত আমাকে বলবেন? তুমি বলো। পঞ্চাশ তো হবে, পঞ্চাশ ষাট হবে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমি হলো ফেসবুকে লাইভে ছিলাম। সালামু আলাইকুম। ছিলাম পরম মাস্টার। আচ্ছা আমি এডি লাইভে ছিলাম। আচ্ছা এখানেও দেখি কেউ নাই, বুঝলাম না লাইভে কেউ নাই কেন, তাহলে কেটে দেবো।
ওটা কেটে দিছো?
হুম, ফেসবুকে কেটে দিছি। এটা আছে কিন্তু লোক নাই।
আইফোন ফিফটিনেরটা কেটে দিছো?
ওইটা দিয়ে আসলে ভালো হতো, এই মোবাইলের ইয়েটা সামনেরটা ইয়া ভালো না।
আইফোন ফিফটিনেরটা কেটে দিছো না? iPhone fifteen pro max.
iPhone fifty price. সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আমার কথাবার্তা সবকিছু ক্লিয়ার ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা? শব্দ করো না।
ওকে, না, তো বাংলা পড়ছি এখন।
আপু আমি বুঝছি আপনি চলে গেছেন আপু, আমি বুঝছি আপনি চলে গেছেন আপু। তালহা কি অবস্থা তোমার, ভাত খাইছো রাতে? হুম, জানাতে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। না আপু খাইনি। ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই কথাটা কেন জিজ্ঞেস করলো, বয়স কেন জিজ্ঞেস করলো সেটা বলো, একটু পরে খাবো। আচ্ছা বেশি বাড়াবাড়ি করো না। আমি এই ফোন থেকে লাইভ কখনো আসি না, ওটা দিয়ে যেহেতু ওইটাতে ছিলাম, একটু পরে খাবো। আচ্ছা এখন এই মোবাইলটা মনে হয় গোলা গোলা দেখা যায় তাই না?
মানে বাংলা পারবো হান্ড্রেডে হান্ড্রেড।
ও আচ্ছা, বুঝতে পারছি, আমি রাজশাহী থেকে আপু। আপনার পিক দেখে আমি বুঝতে পারছি আপু, আপনার পিক দেখে আমি বুঝতে পারছি। যাক সমস্যা নাই, এরকম কোনো না তাদের পর। ধন্যবাদ আপনাকে এত দূর থেকে যুক্ত হওয়ার কারণে। আজকে কি হইলো ফেসবুকে বলেন, নতুন কি কোনো আপডেট আসতেছে?
সুন্দর না টিপসটা?
যাই হোক, চিনতে পারছে আমাকে। হ্যাঁ চিনতে পারছি আপনাকে আপু। ও ধন্যবাদ আপনাকে।
টিপসটা সুন্দর না? হ্যাঁ, টিপসটা সুন্দর সাথে যায়
এই মোবাইল থেকে কি বেশি ঘোলা দেখা যাচ্ছে? হুম আপু ভালো আছেন? হ্যাঁ মিজানুর রহমান ভাই ভালো আছি। ভিডিও একটা আপলোড দিছো, সামনে এলে নাটক করো, দূরে গেলে বদনাম করো। না ভিডিও যেটা দিয়ে দিব এটা তো আমি লাইভে আসছি, এখন একটু পরে দিব। ঠিক আছে। তো কি গোলা দেখা যায়? আপনাকে দেখে আমার খালাতো বোনের কথা মনে পড়তেছে, আপনার মতো দেখা যায় তাই? আমার দেখলে কার বাবির মতো লাগে, কার বোনের মতো লাগে, খালি কার আন্টি আর মার মতো লাগে না।
কার বইয়ের মতো লাগে।
সত্যি কথা। আহ অমুকে গায়ের মতো লাগে, আর একজনের গায়ের মতো লাগে।
আয়নায় দেখো, আয়না দেখো,
আয়না দেখেন, দেখতেছি আমি,
আয়নায় দেখো,
আয়না দেখা লাগবে না। তার বয়স একুশ বছর। তুমি তো আমাকে বয়স জিজ্ঞেস করছিলে, কেন জিজ্ঞেস করছিলে সেটা বলো।
কান দেখা যায়, দেখা যায়।
যাক সমস্যা নেই।
ও কান তো এমন ইম্পর্টেন্ট কিছু না।
হুম আমার বড় সে। আচ্ছা
তোমার নাকটা তো বড়।
তাহলে আমি তো তোমার খালাতো বোন।
পারো।
আচ্ছা আমি গেলাম গিয়ে ইউটিউবে, ইউটিউবে আমার শয়তান মানে বুঝলাম না।
পারো।
হাই হ্যালো খাদিজা আপু, কি অবস্থা, কেমন আছেন? না আপু, আপনি আমার খালাতো বোন না, আপনি আমার বড় বোন। মানুষের মতো মানুষ অনেক আছে। বললাম না আমি, মানে আমার মতো আমরা যে এলাকায় এখন আছি তিন চারজন আছে, মানে তিন চার জনের মধ্যে অনেকেই বলে যে তুমি, একজন একজনে বলে, মানে আমি তো মুখ খোলা যায় না, তারপর চোখ দেখে বলে তুমি অমুক না, তুমি সমুক না। পরে আমি বলি যে না আমি তো না। মাঝে কথা এমন আসে হে হু হু করে আসে, নেট সমস্যা মনে হয় তার কারণে। হে হা হু, উফ, আজকে আশা করছি দুইটা থেকে যাবো, তার জন্য একটা দিকেও পারি নাই। কি শান্তি, কি শান্তি। লোক নাই, চলে যাই, বারোটা দিয়ে আবার আসবো। তাহলে কেমন তালহা, কেমন আছো ভাই? তালহা, তালহা কেমন আছো ভাই? তালহা আমাকে চিনে নাই। চিনবে কেমনে? আপনাদের পরিচয় বলে আসেন নাই যে আপনাকে চিনবে। বুঝলাম না লাইভে কার নজর লাগলো, লাইভে লোক নাই কেন? আমি ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
একটা আন্টির স্কুলে তার নজর লাগছে।
আপনি বলে দেন ওরে আমি কেডা। মানে চার্জার দাও তো, চার্জ নাই তাতে দাও।
কই?
এই যে পনেরো পার্সেন্ট ঘুমে ধরে খালি
এটা পারবো।
ঘুম। না আপু আমি আপনাকে চিনি না। এই মুস্কান কি বলিস? যাও না চার্জার নিয়ে এসো যাও।
এ কি কইলো?
আহা, আমি কথা বলতে মানা করছি না।
এই যাও, আমি লাইভটা কেটে দেবো, মানুষ নেই, লাইভ কেটে দেবো। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আপা আপনার বাসা কোথায়? বরিশাল। মুস্কান হাসবো না কাঁদবো তোর কথা শুনে চিন্তা করতেছি। উফ। আপনি প্লাজো আপু কেমন আছেন? দেখছেন আপু আপনার যে নাম চেঞ্জ করছেন তারপর চিনে ফেলছে আপনাকে সবাই। আপনি ভাইরাল ব্যক্তি।
ও সেজন্য তুমি
আপু গুলো হয়ে গেছে, গোলা হয়ে গেছে।
পায়জামা আন্টি
এদিকে ক্লিয়ার আছে।
দেখেছে দেখেছে।
আমি যে বলছি তালহাকে বলছি প্লাজো আপু, আমি যে বলছি তালহাকে প্লাজো আপু। ও আচ্ছা, আমি বুঝলাম না আমার লাইফে লোক নাই কেন, ঘটনা কি, মানে কি? কে কি বলছে, কে কি বলছে প্লাজো আপু?
পড়তে কষ্ট হতেছে, বানান করে। আমি যে বলছি তাল তালহাকে বলছি প্লাজো আপু, আপু গোলা হয়ে গেছে, গোলা হয়ে গেছে লিখছেন না? তা আমি কি ভুল পড়ছি বলেন, আপনি কি ভুল পড়ছি? আর একজনে বানান করতেছে, হাতে তালি দে না, বিশ মিনিটও হয় না। ফ্যাকফুল এটা পড়তো, আস্তাগফিরুল্লাহ, এটা এইটা পড়তো বান্ধবী। আপু আমি আমার ভাইয়ের বান্ধবীর মতো লাইভে আইছি। আমার ভাইয়ের বান্ধবী এমনি লাইভে এমনি লাইভে আহে, শুধু চোখ দুটো দেখা যাবে এই জন্য।
আরো দাঁড়ানো কলার একটু নিয়ে যাও,
এই যে এমনি লাইভে আসে এমনি।
আর একটু নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মানুষ না হুদাই। আপু আপু আমি অনেক খুশি। কেন, কি জন্য অনেক খুশি? কি জন্য বলেন, কি জন্য বলো?
তুমি মানে চলে যাচ্ছে সেই জন্য।
আমি বলছি না ওরকম কথা বলবো না, এরকম কথা বললে না।
ঠিক আছে,
তিন মাস পরে লন্ডনে চলে যাব। ও আচ্ছা, আমি তিন মাস আছো, তাহলে তো মেলা মাস আসো। এই তিন মাসে ঘুরো ফিরো। কারেন্ট যাওয়ার পর কারেন্ট বেটা যা গালি দিছি, মনে হয় আমি ভালো কাজ করছি। কেন? না আপনি এটা ভালো কাজ করেন নাই, কারেন্ট যাওয়ার পর গালি দিতে নাই আপু। কারেন্ট গেছে আবার আসবে, সমস্যা কি?
ওই সার্ভিস নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন। বিশ মিনিট হলে আমি কেটে দেবো।
বাহ, এটা টিপ দাও, সেলফি তুলছে।
তালহা যাওয়ার দরকার নাই, দেশে থাকো বাবু, দেশে থাকতো। আজকে আমার লাইফে মামুন ভাই আইছে, ইটালির মামুন ভাই। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। তালা ভালো থেকো আপু, ভালো থাকবেন। জান্নাত আপু, আয়েশা জান্নাত আপু। বাবু বললেন কেন আপু? তুমি যে ছোট তার জন্য।
বেবি।
আচ্ছা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।